পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিসে আসছে,
আমরা ইন্ডিয়ার কলকাতায় অবস্থান করছি।
সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা।
এটা হচ্ছে পিঠা পুকুর, পিঠাপুকুরিয়া,
হুজুর একটা কথা জানতে মন চায়, কিয়ামতের ময়দানে কি আল্লাহরে দেখব?
কলকাতা নিউ টাউন বলে আর কি, নিউ টাউন থেকে কাছাকাছি। আমরা আজকে ফুরফুরা দরবার শরীফ এবং কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরে ঘুরে দেখব।
নবীজি জবাব দিলেন, হাল তুদারুনা ফিশ-শামসি লাইসা দুনাহা সাহাব।
অলরেডি আমাদের পিছে গাড়ি অপেক্ষা করতেছে।
ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ।
মাওলানা ইজাজুল ইসলাম ইজাজ সাহেব, আমরা সফরে বাইর হব।
নবী বললেন, সূর্যের নিচে যদি মেঘ না থাকে, সূর্য দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা?
ঠিক আছে, ইনশাআল্লাহ নিচে গাড়ি ওয়েট কর।
সূর্য নিচে মেঘ নাই, বলেন তো এই সূর্য দেখতে কোনো সমস্যা হয়? সাহাবীরা বললেন, না, কোনো সমস্যা হয় না। এবার আল্লাহ নবী বললেন, হাল তুদারুনা ফিল কমার লাইসা দুনাহু সাহাব। চন্দ্রের নিচে মেঘ নাই, মেঘ ছাড়া চন্দ্র দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা? আকাশে যদি চাঁদ দেখা যায়, নিচে যদি কোনো মেঘ না থাকে, বলেন চন্দ্র দেখতে কোনো সমস্যা হয়?
সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
সূর্য
আমরা রওনা দিয়েছি ফুরফুরা শরীফ। দেখতে পাচ্ছি ভাইজান ড্রাইভ করতেছে।
ময়দানে রবকে এমন সরাসরি দেখতে পাইবা।
টাটা মেডিকেল হসপিটাল আমাদের এখানে, এটা হ্যাঁ ডাইন,
ডানে ডানে সামনে এটা কি?
এই সামনে এই বিশ্ব বাংলা গেট।
এটাই হচ্ছে বিশ্ব বাংলা গেট।
হ্যাঁ,
এটা হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলের পাশেই দুইটি বিল্ডিং দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় বিল্ডিং। এগুলো কি কি বলে, কি টাওয়ার এগুলো জানে? আমরা এখন আমরা এখন কলকাতা নিউ টাউনে আছি।
ফ্ল্যাট বলা হয় এগুলো, ফ্ল্যাট। ইকো পার্কের কাছাকাছি আছে ইকো পার্ক।
সামনে ইকো পার্ক না? ইকো পার্কে কি আমাদের দাঁড়ানো হবে?
না, এখন দাঁড়াবো না, ফেরার সময়।
ফেরার সময় আমরা দাঁড়াবো ইকো পার্কে। মোটামুটি ইন্ডিয়া আগের চেয়ে অনেক ডেভেলপ, অনেক উন্নয়ন করেছে এবং সামনে অল্প কিছুদিনের মধ্যে নির্বাচন হচ্ছে। আপনাদের এখানে তো মানে নির্বাচন এখনো হয়নি।
না না,
কত তারিখ আপনাদের কলকাতায় নির্বাচন?
সামনের মাসে আছে তারিখে।
অজিবর ভাই, কেমন লাগছে আমাদের সাথে সফর করে?
হ্যাঁ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, আমরা মাত্র এসে পৌঁছলাম ফুরফুরা দরবার শরীফ। দেখতে পাচ্ছি একটা ব্যানার দেখতে পাচ্ছি, ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাই আগত যাত্রীদের আন্তরিক মোবারকবাদ। পীরজাদা তোহা সিদ্দিকী দামাত বারকাতুহুমের পক্ষ থেকে।
আল্লাহ সবার সামনে আসবে।
এই তোমরা কি করো?
কিভাবে আসবে? ওই অবস্থায় যে অবস্থায় বান্দা আল্লাহকে চিনবে, এমন অবস্থার বিপরীত অবস্থায় আল্লাহ বান্দার সামনে আসবে।
মনে হচ্ছে তোমরা কিছু পেট থেকে বাইর করতেছো। বেশ ভালোই তো, যা খাওয়া দাওয়া হয়েছে সব বাইর করে দাও। আর এখানে দরবার শরীফের পক্ষ থেকে আবার তোমাদেরকে খাওয়ানো হবে।
আল্লাহরে যেমনি দেখলে চিনবে অমনি আসবে না, অন্যভাবে আসবে। আসার পর আল্লাহ বলবে আনা রব্বুকুম, আমি তোমাদের রব। সবাই বলবে নাউযুবিল্লাহি মিনকা, আমরা আল্লাহর কাছে তোমার থেকে পানা চাই, আমরা আল্লাহর কাছে তোমার থেকে পানা চাই।
সালামু আলাইকুম।
আল্লাহরে কিন্তু বলবে, কিন্তু আল্লাহ এমন ভাবে আসছে যে বান্দারা মনে করতেছে না এটা তো রব না, কারণ রব যেইভাবে আসলে বান্দা চিনবে ওইভাবে আসে নাই, অন্যভাবে আসছে। আসার পর আমি তোমাদের রব, সবাই বলবে নাউযুবিল্লাহি মিনকা, আপনার থেকে আল্লাহর কাছে পানা চাই। আসলে আল্লাহ কিন্তু সবার সামনে। আল্লাহ চলে যাবে, এরপর আবার আসবে। ফায়াতিহিম রাব্বুহুম ফিস সূরাতিল্লাতী ইয়ারিফুনা, যেইভাবে আল্লাহকে চিনবে ওইভাবে আল্লাহ আসবে। সুবহানাল্লাহ। আসার পর আল্লাহ বলবে আনা রব্বুকুম, আমি তোমাদের রব। সবাই বলবে না, আপনি আমাদের রব, হ্যাঁ, আপনি আমাদের রব।
ফুরফুরা দরবার শরীফের আওতাধীন সরকারি ফুরফুরা হাই মাদ্রাসা, মূলত এটা উচ্চ মাধ্যমিক।
ফায়ুদরাবু জিসরু জাহান্নাম, জাহান্নামের উপরে পুল তৈরি করা হবে, পুল তৈরি করা হবে, পুল জিসরু জাহান্নাম, জাহান্নামের পুল।
আমরা সাইনবোর্ডটা দেখতে পাচ্ছি।
জানা আছে বাবু মাদ্রাসার অফিসটা,
এই হলো কিয়ামতের ময়দান, এই
হ্যাঁ,
মাদ্রাসার অফিসটা
হলো জান্নাত, মাঝখানে জাহান্নাম,
মাদ্রাসা তো বন্ধ দেখতে পাচ্ছি।
অফিস খোলা থাকবে না?
উপরে হলো পুল, যাকে বলা হয় পুল সিরাত।
অফিস তো জানি না, আমি তো বাংলাদেশ থেকে আসছি।
কিয়ামতের মাঠ জান্নাত,
ওই আগে গিয়ে জিজ্ঞাসা করেন।
একটু একটু সামনে গিয়ে খোঁজ নেন।
ওই মাঝখানে জাহান্নাম, এই উপর দিয়ে পুল হবে, এটা দিয়ে হাইটা ওই পাশে যেতে হবে। নবী বলেন
আচ্ছা, এটা কিসের বিল্ডিং?
সর্বপ্রথম আমি এটা পার হয়ে চলে যাব।
মাদ্রাসা ওখানে সব ইয়ে
ফুরফুরা, এটা আর একটা মাদ্রাসা। আর এই এই বিল্ডিংটা কি?
করার পর অন্যান্য রসুলদের কি অবস্থা
সবই মাদ্রাসা।
এটাও মাদ্রাসা।
হবে পর নবী বলেন
আমাদের ফুরফুরা সফর শেষ, আমরা এখন রওনা দেব। তহা সিদ্দিকী সাহেবের, উনি একটু ব্যতিক্রম ধর্মী মানুষ, নিজের কবর নিজে খুঁড়ে রাখছেন, মারা গেলে যেন ওই কবরে তাকে মাটি দেওয়া হয়।
ধান কাটা মেশিনটা এই দেখে ধান
আমরা তহা সিদ্দিকী সাহেবের বাসার সামনে চলে আসলাম। এটাই তো নাকি?
হ্যাঁ, এই যে মেন গেট।
ভিতরে ঢোকা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
নবীজি বলেন বিহি কালালি, পুলের উপরে কাঁটা থাকবে, মিসলু শাউকি সাদান, সাদান গাছের কাঁটা।
এখানে
কি গাছ?
এটাই হচ্ছে পীরজাদা তহা সিদ্দিকী সাহেবের বাসভবন।
সাদান হলো আরবের এক জাতীয় কাঁটাযুক্ত গাছ। সাহাবীদেরকে বললেন আমার আইতুম শাউকা সাদান, ও সাহাবীরা সাদান গাছের কাঁটা তোমরা দেখছো নি?
আমরা এখন তহা সিদ্দিকী সাহেবের
কয় হ্যাঁ হুজুর দেখছি তো।
বাড়ির মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি।
সাদান গাছের কাঁটার মতো হবে পুলের কাঁটা, তবে
ভিতরে যাই, দেখি ভিতরের কি অবস্থা। অনেক সুন্দর করে বানিয়েছেন।
এই কাঁটা কত বড় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না।
কঠিন এক যুগ, নিন্দা থাকলে জিন্দা থাকলে নিন্দা হবেই, আর মৌতের পরে প্রশংসা হবে।
কাঁটাটা হবে সাদান গাছের কাঁটার মতো, তবে বড় হবে কত আল্লাহ ছাড়া কেউ জানে না।
পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব।
আমল অনুযায়ী ওই কাঁটা মানুষকে ধরবে, ছিনিয়ে নিবে। মিনহুমুল মুবাকু বিআমালি, কারো কারো আমলনামা এমন হবে যে আমলের কারণে ধ্বংস হয়ে যাবে। ওই যে মুনাফিক যারা, এই মুনাফিকরা পুলের উপর দিয়ে রওনা করবে, ইমানদার সাইজা রওনা করবে,
তাজমহল
সামনের এটা মাদ্রাসা না?
বোঝাবে আমরা ইমানদার। মুনাফিকরা রওনা করার পর কাঁটা তাদেরকে ধরে ফেলবে, যাইতে দিবে না।
খুব খুশি হলাম যে মাদ্রাসাটা অনেক সুন্দর করে করা হয়েছে।
না, কোথায় যাও, জাহান্নাম।
মসজিদ না?
ওয়ামিনহুমুল মুখারদাল বিআমালি, কেউ কেউ আবার
এটা কি?
এটা আমার মাজার হবে।
সরিষার দানা পরিমাণ ইমানদারের কারণে কোন মতে হামাগুড়ি দিয়ে হলেও জান্নাতে পৌঁছে
ও, উনি মারা যাওয়ার পরে এখানে মাটি দেওয়া হবে। হ্যাঁ,
আমরা যখন আসি তখন গোল হয়েছে যেন পুরো সোনা ফেলে।
যাবে। কাঁটা এদিক সেদিক লেগে যাবে, আপনার এই কোনো মতে চলে যাবে।
বাহ, আম গাছটা তো, এটা কি
এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বিচার ব্যবস্থা যখন শেষ করবে, বিচার শেষ, বিচার কাজ শেষ, এরপরে আল্লাহ চাইবেন যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে এদেরকে জাহান্নাম থেকে একবারে আল্লাহ টোটাল বের করে দিবেন।
মাশাআল্লাহ সুন্দর। এটা কি বাড়ি?
না।
উপর উপরে মাইক দেখতেছি যে।
কিছু ইমানদার আছে বিভিন্ন অপরাধের কারণে জাহান্নাম নামক জেলখানায় বিভিন্ন মেয়াদে সাজা ভোগ করবে।
ওটা ইয়ের সময়, জলসার সময় ওই মাইকগুলো ব্যবহার করে।
আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, যাও জাহান্নামে যাও, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান তাদেরকে বের করে আনো।
ও সুন্দর।
ফেরেশতারা যাবে, যাওয়ার পর কিভাবে বের করবে? নবীজি বলেন, ইয়ারিফুনা বিআলামাতি আসারি সুজুদ, চিনবে কেমনে এই কোটি কোটি মানুষের মাঝে কোনটা ইমানদার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এটা হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম ফুরফুরা শরীফ দরবার শরীফের নতুন বাড়ি, পীরজাদা তোহা সিদ্দিকী হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসা।
বা তাদের কপালের দিকে তাকাইলে সেজদার চিহ্নগুলা দেখে চিনতে পারবে এটা ইমানদার। রাসূল কি বলেন দেখেন, ইন্নাল্লাহা হাররামা আলান নার আন তাকুলা মিন ইবনি আদামা আসারাস সুজুদ। জাহান্নামের আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন যেন আদম সন্তানের সেজদার স্থানটা না খাইতে পারে। দুনিয়া একদিকে।